নমস্কার, শুরু করছি আজকের আলোচনা কাশীপুরে শ্রী রামকৃষ্ণ। সাতই জানুয়ারি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। দিনটি ছিল বৃহস্পতিবার, শুক্লা দ্বিতীয়া। বিকালবেলা নরেন্দ্রনাথ বসে আছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণের নিকটে। অশান্ত তাঁর মন, বৈরাগ্যর ঝঞ্ঝাবত্তায় উদ্বেলিত তাঁর হৃদয়, চোখে মুখে উদ্বেগের ছাপ ছিল। তিনি ঈশ্বর দর্শনের জন্য বড়ই ব্যাকুল হয়েছেন। গত কয়েকদিন ধরে তিনি গভীর রাতে দক্ষিণেশ্বরে পঞ্চবটিতে সাধন ভজন করছিলেন। বিকেল সাড়ে চারটা নাগাদ মাস্টারমশাই উপস্থিত হয়ে শুনেছেন নরেন্দ্রনাথ ঠাকুর শ্রী রামকৃষ্ণকে আবদার করে বলছেন, আজ কি করব বলুন, রোজ রোজ কি করব বলে দিতে হবে। তখন ঠাকুর বললেন, ওখানে পঞ্চবটিতে। নরেন্দ্র বললেন, আজ্ঞে হ্যাঁ। কি করব বলুন? তিনি ঠাকুরকে জিজ্ঞেস করলেন। শ্রীরামকৃষ্ণ স্নেহমধুর কণ্ঠে বললেন, আজ রাম চিন্তা করো। তখন নরেন্দ্র বললেন, আজ্ঞে তা পারব, আগে ছেলেবেলায় বড় ভালোবাসতাম, রামচরিত বিভোর হয়ে শুনতাম। শ্রীরামকৃষ্ণ বললেন, ওরে সেই রামই সকলের মূলে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের নির্দেশ শুনে নরেন্দ্রের মুখ কমল উজ্জ্বল হয়ে ওঠে। তাঁর মানসপটে ভেসে ওঠে ভগবান শ্রীরামচন্দ্রের লীলাবিলাস। তিনি রামচন্দ্রের বিমল চরিত্রের ভাবনায় মেতে ওঠেন। তাঁর চোখে মুখে কথাবার্তায় অভিব্যক্ত হয় নূতন ভাবোচ্ছ্বাস। ওই দিন হতে নরেন্দ্রের শুরু হয় রামচন্দ্রের সাধন। নরেন্দ্রনাথ সংসারের আর্থিক বন্দোবস্ত করার জন্য বাড়ি গিয়েছিলেন। পিতার পরলোক প্রাপ্তির পর তাঁর মা ও ভাইয়েরা অতি কষ্টে দিন যাপন করছিলেন। নরেন্দ্র তাঁদের একমাত্র ভরসা ছিলেন। কিন্তু সে সময় নরেন্দ্র বৈরাগ্যর প্রবল স্রোতে ভেসে চলেছেন। হঠাৎ তাঁর মনে পড়ে যায় বাড়িতে তাঁর মায়ের সঙ্গে একটি কথোপকথন। তার উল্লেখ করে তিনি মাস্টারমশাইয়ের দিকে তাকিয়ে বলেন, মাকে বললুম, দেখো মা, ভগবানকে যদি পাই তাহলে কত টাকা হবে বলো তো? আর অভাব থাকবে না। অমনি সব বুঝিয়ে বাড়ি থেকে এলুম। সহাস্যবদন শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের দিকে সস্নেহে দৃষ্টিপাত করেন।
কিয়ৎক্ষণ পরে নরেন্দ্র মাস্টারমশাইকে জিজ্ঞাসা করেন, আচ্ছা, আপনি যে এক মাস বেলতলায় কাটিয়েছিলেন তা কি পেয়েছিলেন? মাস্টারমশাই স্মিত হাস্য করেন। তিনি ঠাকুরকে দেখিয়ে বলেন, ওকেই পেয়েছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ হাসতে থাকেন। তিনি ঘাড় নেড়ে ইঙ্গিত করে বলেন, মাস্টার সব জানে, ভালো করে জিজ্ঞাসা করো। নরেন্দ্র মাস্টারের প্রতি, বলুন না কি পেয়েছেন? মাস্টারমশাই নরেন্দ্রকে লক্ষ্য করে বলেন, আমি ওকেই পেয়েছি। নরেন্দ্রের আকাঙ্ক্ষা মাস্টারমশাই বিস্তারিতভাবে বলেন, কিন্তু তিনি তাঁর ব্যক্তিগত অভিজ্ঞতা সম্বন্ধে বেশি কিছু বলতে নারাজ। নরেন্দ্র ঠাকুর শ্রী রামকৃষ্ণকে উদ্দেশ্য করে বলেন, উনি তো এক কথাই বলছেন, ওকেই পেয়েছি। দ্রষ্টাস্বরূপ ঠাকুর চুপচাপ থাকেন। তার মুখের মৃদু হাসি উজ্জ্বলতর হয়ে ওঠে যেন। সেবক কালীপ্রসাদ ইতিমধ্যে ঘরে ঢুকেছিলেন। নরেন্দ্র কালীর প্রতি, কালী, তুই দক্ষিণেশ্বরে যাবি? শ্রীরামকৃষ্ণের প্রতি, কালী কি যাবে? শ্রীরামকৃষ্ণ বললেন কালীর প্রতি, তুই যাবি? থাক, তোর গিয়ে কাজ নেই। ঠাকুরের নির্দেশে বুড়ো গোপাল ও শশীকে নিয়ে নরেন্দ্র দক্ষিণেশ্বরে যান। সারা রাত জপ ধ্যান করে কাটান। এইকালে নরেন্দ্রনাথের সাধন ভজন সম্বন্ধে শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিকার লিখেছেন, একদিন শ্রী নরেন্দ্রের সঙ্গোপনে কন করিবারে কিছুদিন রামের সাধন। বৃক্ষমূলে রাত্রিকালে জ্বালাইয়া ধুনি, রামের ধিয়ানে রহে আগোটা রজনী। দিনের বেলায় যত সঙ্গীর সহিত বাদ্যযন্ত্র সহ হয় রামগুণগীত। পরদিন শুক্রবার শুক্লা তৃতীয়া পঁচিশে পৌষ বারোশো বিরানব্বই বঙ্গাব্দ। বিকালবেলা ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘরে উপস্থিত হয়েছেন কালীপ্রসাদের পিতা রসিকলাল চন্দ্র। আহিরিটোলায় একুশ নম্বর নিমু গোস্বামী লেনে বসত বাড়ি ছিল। তিনি ওরিয়েন্টাল সেমিনারি উচ্চ ইংরেজি বিদ্যালয়ের শিক্ষক। তাঁর প্রথম পত্নীর গর্ভে পুত্র বিহারীলাল জন্মগ্রহণ করেছিলেন। বিহারীলাল গৃহত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। দ্বিতীয় পত্নী নয়নতারার গর্ভে কালীপ্রসাদের জন্ম। কালীপ্রসাদ ছিলেন বংশের ভবিষ্যতের আশা ভরসার স্থল। রসিক পুরুষ রসিকলাল পরবর্তীকালে তাঁর তিন ছেলের সম্বন্ধে বলতেন, আমি বেটা কি ধার্মিক, আমার এক বেটা খ্রিস্টান, এক বেটা হলো সন্ন্যাসী, আর এই বেটাকে তৃতীয় পুত্রকে নির্দেশ করে বলেন মুসলমান করে দেব।
এই রসাল মন্তব্যটি বেশ কিছুদিন লোকের মুখে মুখে ফিরত। মাস্টারমশাই ঠাকুর শ্রী রামকৃষ্ণের বিছানার কাছেই বসেছিলেন। রসিকলাল বিছানায় উপবিষ্ট শ্রী রামকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, কেমন আছেন? ঠাকুর রসিকলালকে দেখে যেন একটু বেজার হয়েছেন। তিনি নীরস কণ্ঠে বলেন, এই একরকম। রসিকলালের ইচ্ছা পুত্র কালীপ্রসাদ বাড়ি ফিরে যান ও গিয়ে নিয়মিত পড়াশোনা করেন। শ্রীরামকৃষ্ণ রসিকলালকে বলেন, কালীকে নিয়ে যেতে চাইছ, বেশ তো নিয়ে যাও না। বোধহয় রসিকলাল এতটা আশা করেননি। তাঁর আশঙ্কা হয়েছিল পরমহংসদেব পুত্রকে আটকাবেন। তিনি বিস্মিত হন। তাঁর বিস্ময়ের ঘোর কাটবার পূর্বেই মাস্টারমশাই তাঁকে বুঝিয়ে বলেন, ঠাকুর বলছেন পারলে কালীপ্রসাদকে বাড়ি নিয়ে যান, পরমহংসদেব যেন পুত্রকে সুবিধা মতো বাড়িতে পাঠিয়ে দেন। এই অনুরোধ করে রসিকলাল হৃষ্টমনে গৃহে ফিরে যান। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।